কল ড্রপ, পুরনো সমস্যার নতুন সমাধান নিয়ে এলো Jio। Jio ভারতে প্রথমবারের মতো VONR সার্ভিস চালু করছে। VONR Voice over New Radio, যা ফাইভ জি নেটওয়ার্কের মাধ্যমে হাই কোয়ালিটি কলের সুবিধা দেয়। এতদিন পর্যন্ত ভয়েস কলিংয়ের জন্য VoLTE অর্থাৎ ভয়েস ওভার LTE ইউজ করা হতো। তবে ভোল্টির ক্ষেত্রেও গ্রাহকরা বেশ কিছু সমস্যার সম্মুখীন হতো। এই সমস্যা সমাধানের জন্য Jio নিয়ে আসলো VONR সার্ভিস। কিন্তু কেন VONR? VONR five G নেটওয়ার্কের মাধ্যমে উন্নত মানের এইচডি এবং আলট্রা এইচডি ভয়েস কলিং করা সম্ভব হবে। VONR এর মাধ্যমে কল সংযোগের সময় খুব কম লাগবে। VONR এর মাধ্যমে ব্যবহারকারীরা একই সময়ে ডেটা পরিষেবা এবং ভয়েস কলিং করতে পারবেন, কোনো প্রকার গতি কমে যাওয়া ছাড়াই। ফাইভ জি নেটওয়ার্কের কম লেটেন্সি সুবিধার কারণে VONR কলগুলির সময় কম বিলম্ব হবে। VONR এর মাধ্যমে ভয়েস কলের পাশাপাশি ভিডিও কল, ফাইল শেয়ারিং এবং রিয়েল টাইম মাল্টিমিডিয়া সেবাগুলি আরও উন্নত হবে।